চললাম একটু রোজকার একঘেয়েমি কাটানোর জন্য, পরিবারের সাথে একান্তে কিছু সময় কাটানোর জন্য, বন্ধুদের সাথে একটু আনন্দ করতে একদম নতুন পরিবেশে। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমরা ভাইজ্যাক। যদিও ভিডিওটা অনেকদিন আগেরই, কিন্তু তুলে রেখেছিলাম সমস্ত সুন্দর স্মৃতিগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে ধীরে ধীরে ট্রেন যখন চলছিল, অনেকটাই দীর্ঘ সময়ের ছিল আমাদের যাত্রা। তো চলতে চলতে ট্রেনটা যখন সন্ধে হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া সেরে এরপর কিন্তু একটু মা ছেলে মিলে শুয়ে পড়েছিলাম। তারপর যখন ঘুম ভাঙলো দেখি পৌঁছে গেছি বিশাখাপত্তনম। এখানকার মানুষের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, কথা বলার ভাষা সবই আলাদা, কিন্তু ওই যে আমরা একই ভারতীয় বৈচিত্র্যের মধ্যে ঐক্য তো এই একটা দেশেই খুঁজে পাওয়া যায়, তাই না? আমাদের হোটেলটা আগেই বুক করা ছিল, তাই বুকিংয়ের কোনো চিন্তা ছিল না, কিন্তু যাওয়ার জন্য যানবাহন তো খুঁজতে হবে বলো।
বাজে এখন সাড়ে চারটে। বেশ দারুণ একটা অনুভূতি, নতুন জায়গা, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, আর নতুন মানে একদম এত ভোরবেলা, বেশ ভালো লাগছে। সেরকম ঠান্ডাই এখানে নেই জানো তো।
তারপর সোজা অটো ধরে মাত্র দশ মিনিটের পথে হোটেলের উদ্দেশ্যে।
তো আমরা দেখো চলেই এসেছি, এই হচ্ছে হোটেল। তোমাদের ব্যাক ক্যামেরা করে অবশ্যই দেখাবো। এখন মাত্র বাজে চারটে পঁয়তাল্লিশ, এই পৌনে পাঁচটা মতো। তো এখন এখানে কিন্তু আলো ফোটেনি, বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই টাইমে কিন্তু মোটামুটি আলো ফুটেছে। ঠান্ডাটা একদমই নেই এখানে বলতে গেলে, যেহেতু সমুদ্রের কাছাকাছি। তো চলো এবার হোটেলে ঢোকা যাক।
এরপর সমস্ত লাগেজপত্র রেখে সামান্য রিল্যাক্স হয়ে বেরিয়ে পড়লাম বিশাখাপত্তনম একদম সমুদ্র সৈকতে সূর্যোদয় দেখতে, সেই বঙ্গোপসাগর, কিন্তু অনুভূতিটা একটু আলাদা।
দেখো হেঁটে চলেছি সকাল সাতটার সময়, আর চতুর্দিকে শুধু জানো তো বিভিন্ন হসপিটাল। এখানটা আমি তো ভাবলাম পুরো হসপিটাল এরিয়ায় চলে এসেছি। প্রায় দশ বারোটা বিশাল বিশাল নার্সিংহোম এখানকার, যে আন্ধ্রা মেডিকেল কলেজ সব এই দিকটাতেই, চত্বরটাতেই। তো আমরা এই পথ দিয়ে হেঁটে এখন যাচ্ছি হচ্ছে বিচে, একটু সমুদ্রের বিচে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই। এখন বাজে সাতটা। সকালে সমুদ্রটা সত্যিই খুব সুন্দর। তবে আমরা তো সবসময় ওই দিককার সমুদ্র দেখেছি, তো তো এই বিশাখাপত্তনমের সমুদ্রটা কতটা সুন্দর লাগে এখান থেকে বঙ্গোপসাগরকে, সেটাই আমরা দেখতে যাচ্ছি। চলো দেখা যাক।
এই প্রসঙ্গে বলাই বাহুল্য, আমরা গিয়েছিলাম পাঁচজন, আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমার হাজবেন্ডের বন্ধু এবং তার ওয়াইফ। আমরা সবাই মিলে খুবই মজা করেছিলাম। আর একটা কথা বলা বাহুল্য যে আমাদের হোটেলটা কিন্তু বিশাখাপত্তনম সাগর পাড় থেকে ছিল মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ।
দেখো দেখা যাচ্ছে হচ্ছে সমুদ্র। তো চলো সমুদ্রটার কাছে যাই, কতটা ভালো লাগে, মানে কি সুন্দর পুরো পরিবেশটা দেখো, পুরো বড় বড় বিল্ডিং, হসপিটাল, মানে খুব জনবহুল এলাকা, তার মধ্যে এত সুন্দর একটা সমুদ্র, মানে সমুদ্রের ভিউ অসাধারণ। সামনে নৌকা আছে, চলো সামনে থেকে তোমাদের দেখাই।
দেখো সমুদ্রের ওই ধারে দেখা যাচ্ছে কুয়াশাবৃত পাহাড় আর বিশাখাপত্তনম পোর্ট।
এই হচ্ছে ও
সমুদ্রের কালারটা দেখ, এগুলো পাথর আছে না, ওই যে পাথর,
সেই বঙ্গোপসাগর, কিন্তু বঙ্গোপসাগরের আলাদা আঞ্চলিক একটা অভিজ্ঞতা, একটা আলাদা আঞ্চলিক সৌন্দর্য।
পাথর আছে,
কি অপূর্ব, দেখো কি সুন্দর লাগছে সত্যি।
পাথর আছে, ওই জন্য মানে
প্রকৃতি ভেদ মানে অঞ্চল ভেদে প্রকৃতির কত সৌন্দর্য, তাই না?
আরে এগুলো তো পাথর, জন্য ডুবাই বিদ্যুৎ
বিভিন্ন অঞ্চলে একই সেই সমুদ্র, কিন্তু তার সৌন্দর্যটাই আলাদা। তো এই হচ্ছে বঙ্গোপসাগর।
এই দেখো সুপ্রিম বলছে না, দেখো হোটেল
দেখো জায়গাটা কি সুন্দর, শুধু দেখো একদম ব্যাকে রয়েছে তোমার এই দিকটা পুরো বিল্ডিং, বড় বড়, মর্নিং ওয়াক করতে বেরিয়েছেন।
তখন
আর এই দিকটা দেখো, এইখানটা তো অসাধারণ। এদিকটা এসো না, এইখানটা তো কি অসাধারণ, মানে কুয়াশা। ওই দিকটা পাহাড় দেখতে পাচ্ছ? পাহাড়, ওই দেখো ওই দিকটা পাহাড়, হালকা পাহাড় কুয়াশাতে দেখা যাচ্ছে, কুয়াশার হালকা ছোঁয়া। ওই দেখো পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড় সমুদ্রের মেলবন্ধন, মানে অসাধারণ অসাধারণ। এই পাহাড় দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো?
এই পাশ চেপে যাবো, ওইখানে যে সামনে যে টার্নিং হচ্ছে ওইখানে নেমে যাবো।
এই বিচটার নাম ছিল আরকে বিচ।
কই কই?
এখানে কিন্তু স্নান করার কোনো পারমিশন নেই, এখানে শুধুমাত্র বসে সামুদ্রিক সৌন্দর্যকে উপলব্ধি করতে পারা যাবে। আর এইরকমই আরও ভাইজ্যাক ভ্রমণের বিভিন্ন পার্টে পার্টে ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। আজ তবে আসি কেমন, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।